গাইস আমার পোশাকগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে দেখো সব লাইনে লাইনে দিয়েছি শুকতে, ওই যে দেখা যাচ্ছে সব লাইনে লাইনে শুকতে দিয়েছি। তো hey guys, good morning, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজ তিন দিন হয়ে গেল আমি কলকাতা থেকে এসেছি। তো যেসব জামা কাপড়গুলো পরে গিয়েছি পরে এসেছি ওগুলো ওখানে গিয়েও সার্ভ করা হয়নি, আর বাড়ি এসেও সময় পাচ্ছি না। গত পরশু দিন আমি এসেছি, পরশু যেদিন এসেছি সেদিন গিয়েছিলাম মালদা, মানে অফিস ট্রান্সফার করেছি, তো সেই অফিসের খোঁজে কোথায় অফিসটা আছে সেখানে গিয়েছিলাম। তারপরে কালকে সারাদিন জমিতে জল দিতে গিয়ে সারাদিন কেটে গেল, তো আর এগুলো কাজগুলো করা হয়নি। এই যে পাশে যেগুলো পড়ে আছে pant, shirt, T shirt, sweater, জুতো, তো এগুলো ধোয়া হয়নি। তো আজকে আমি এই করব এখন। তো এখানে বালতিতে জল নিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল আছে, আর এতে সার্ফও দিয়ে দিয়েছি। তো একটা একটা করে নিয়ে আমি এগুলোতে ডুবাবো আর এগুলো ধুবো। এখন এগুলোতে ডুবাচ্ছি, কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, আর যেসব ময়লা ধরে আছে সেগুলো ততক্ষণ ছুটে যাবে। তো গাইস সঞ্জিতার অনুপস্থিতিতে আমাকে এসব কাজগুলো করতে হচ্ছে, কতদিন করতে হবে তাও জানি না। এখন করছি, পরবর্তী সময়ে হয়তো করতে হবে না, হয়তো কথা বলছি কেন হবেই না। এখন হয়তো একা একা আছি আর ও ওখানে আছে, মানে দূরে দূরে দুজনের দুজন দুজন মানে দুইজন দুটি জায়গাতে রয়েছি বলে আমাকে করতে হচ্ছে, পরবর্তীতে আর করতে হয়তো হবে না। তো চলো এগুলোকে ডুবাই, তারপরে ধুয়ে দিয়ে এগুলো শুকতে দিয়ে আসবো। তো গাইস আমার পোশাকগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে দেখো সব লাইনে লাইনে দিয়েছি শুকতে, ওই যে দেখা যাচ্ছে সব লাইনে লাইনে শুকতে দিয়েছি।
আর এই দেখো গাইস, আমাদের ছোট ছোট লঙ্কা গাছে কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে দেখো। এগুলো কি লঙ্কা গাইস কমেন্ট করে বলো যদি জানো তো। কত সুন্দর কালো কালো দেখা যাচ্ছে এইটুকু গাছ।
তো গাইস পোশাক আশাকগুলো তো আমি ধুয়ে আসলাম, ওগুলো শুকতে দিয়ে। আর ঘরের অবস্থা দেখো, মানে এই রুমটা যে আছে এই কাঁথাগুলো থাকে বিছানায় মানে বেডে, কিন্তু বেডের যা পরিস্থিতি তোমরা দেখতেই পাচ্ছ যে ব্যাগ, পোশাক, ল্যাপটপ, এখানে ওই ট্রলি ব্যাগ, আর এখানে রান্নাবান্না হয়, মানে ভগবানের সেবার জন্য যা রান্নাবান্না সব এখানেই করি, আমিই বেশিরভাগটা করি। আর টেবিল, এগুলো সব ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গাইস, মানে পুরো ঘরটাকে মনে হচ্ছে গোয়াল ঘর। তো এই ঘরটা এখন আমি পুরো গুছাবো, বিয়ের পর থেকে আর সময় পাইনি, তাই এটাকে পুরো গোছানো হয়নি। তো আজকে সময় আছে, মানে পুরো ক্লিন করে দেবো। এখন এই ঘরটার রুমটার অবস্থা কেমন আছে সেটা দেখতে পাচ্ছ, আর ক্লিন করা হবে তখন দেখবে গাইস। তো গাইস এখন দেখতে পাচ্ছ যে কত ক্লিন করেছি, এই টেবিলটার উপরে কত কিছু ছিল, এই বেডটার উপরে কত কিছু ছিল। তো বেডটা পরিষ্কার করে নিয়েছি, আর ঘরটাকেও পুরো মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে এখন সব জিনিসপত্র যা ছিল ঘরের মধ্যে এগুলো সব কিছু আমি বাইরে রেখেছি। এ দেখো একটা রুমের মধ্যে কত কিছু ছিল, দুটো ট্রলি ব্যাগ, তারপরে পোশাক আশাক, বাসনপত্র ইত্যাদি সব কিছু এই ঘরের মধ্যে ছিল। এই ঘরটা এখন মুছে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ঘরটা কত খালি খালি লাগছে। তো এবার এক এক করে সব কিছু ঘরের মধ্যে সাজাবো। তো গাইস চলো পুরো কিছু ঘরের মধ্যে নিয়ে আসি, তারপরে দেখাই কিরকম ক্লিন হয়। তো গাইস এখন দেখো ঘরটা কিরকম ভাবে ক্লিন করার পরে বেডশিট দিয়েছি, তারপরে টেবিলটা কিরকম ছিল এটাকে পরিষ্কার করে যা যা জিনিসপত্র রাখার সেগুলো রেখেছি। ব্যাগটা এখানে আপাতত আছে। আর ঘরটা মোটামুটি ক্লিন করেছি, এগুলো সবই ছড়ানো ছিটানো ছিল। আর এগুলো উপরে যেসব পোশাক আশাক আছে এগুলো তখন পরিষ্কার করেছি, তো এগুলো শুকেনি। তো আবার আপাতত এরকমভাবে টাঙিয়ে রেখেছি, কালকে যখন রোদ হবে তখন এগুলো আবার শুকতে দিব, ওই জন্য এরকম করা আছে। পুরো দিনটা আমার আজকে ঘর পরিষ্কার করাতেই চলে গেল। আর কি করব, সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.